নমস্কার। বাস্তুশাস্ত্রে অনেকগুলি সমাধান এবং প্রতিকার দেওয়া আছে বাড়ির যে কোনো সমস্যা, পারিবারিক কলহ বা আর্থিক সংকট দূর করার জন্য। তার মধ্যে একটি হলো কর্পূর এবং লবঙ্গ দিয়ে একটি উপায় করলে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি দূর হবে। লবঙ্গ এবং কর্পূর কিভাবে ব্যবহার করবেন? আরতি করার সময় পুজোয় কর্পূর ব্যবহার করা হয়। লবঙ্গ রান্নাঘরে ব্যবহার্য একটি মশলা। বাস্তুশাস্ত্র অনুসারে কর্পূর এবং লবঙ্গ বায়ুকে বিশুদ্ধ করতে কাজ করে, ঘরের পরিবেশকে করে তোলে পবিত্র এবং সুগন্ধিত। ঘরে নেতিবাচক শক্তি থাকলে কর্পূর জ্বালিয়ে তা দূর করা যায়। দাম্পত্য জীবনে যদি অশান্তি হয় তাহলে লবঙ্গ এবং কর্পূর দিয়ে সমাধান করা যেতে পারে। আপনার শোবার ঘরে একটি পিতল বা রূপোর পাত্রে কর্পূর জ্বালিয়ে রাখুন। এটি প্রতিদিন করুন, এতে সম্পর্ক মজবুত হয়, পারস্পরিক ভালোবাসাও থাকবে। যদি আপনার বাড়িতে আর্থিক সমস্যা চলছে তবে রাতে ঘুমানোর আগে একটি রূপার বাটি রাখুন। দুটি লবঙ্গ ও একটি কর্পূর যোগ করে জ্বালিয়ে দিন। এতে অর্থ সংক্রান্ত সমস্যা অনেকাংশে দূর হয়ে যাবে। যদি পরিবারে সমস্যা বাড়তে থাকে তবে শুভ দিন দেখে একটি কর্পূর এবং পাঁচটি লবঙ্গ পোড়ালে পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। গৃহস্থালির কাজে অস্বস্তিতে থাকলে কয়েক লবঙ্গ কর্পূর একসাথে পুড়িয়ে তার ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। এখন আপনি শনিবার বা রবিবার সন্ধ্যায় এর সাথে কর্পূর এবং এলাচ যোগ করে দেখতে পারেন। এটাকে নেভাবেন না, বরং রাত পর্যন্ত জ্বলতে থাকতে দিন। রাতে ঠান্ডা হলে বাড়ির প্রধান প্রবেশপথে ছিটিয়ে দিন। যদি ক্রমাগত অর্থের অভাব হয় তবে এই দুটি জিনিস সবসময় আপনার পার্সে রাখুন। আপনি বারবার আর্থিক সংকটের সমস্যায় অস্থির হবেন না।